এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে তীব্রভাবে আক্রমণ করলেন mohammad_selim। ভিন রাজ্যে কাজে গিয়ে তিনজন পরিযায়ী শ্রমিক নিহত হয় গত বৃহস্পতিবার। আজ শনিবার বিকালে নিহত পরিযায়ী শ্রমিকদের পরিবারের সাথে দেখা করলেন, সমবেদনা জানালেন এবং আপনাদের পাশে আছি, পাশে থাকব এই আশ্বাস দিলেন সিপিআইএম প্রার্থী mohammad_selim। দেখা করার পর রাজ্য সরকার ও কেন্দ্র সরকারকে তীব্র ভাষায় আক্রমণ করলেন mohammad_selim। তিনি বললেন, যারা পরিযায়ী শ্রমিক, যারা কাজে গিয়ে আহত বা নিহত হলে শ্রমিকদের ক্ষেত্রে সাহায্য করার জন্য আলাদা করে একটা ফান্ড থাকে সরকারের, কিন্তু সেই টাকা পরিযায়ী শ্রমিকদের জন্য ব্যবহার না করে সেই টাকায় মেলা খেলা করছে রাজ্য সরকার। রাজ্যের মন্ত্রীরা হেলিকপ্টারে চড়ে, বড় বড় ফাইভ স্টার হোটেলে পার্টি দেয়, কিন্তু অসহায়, অনাথ, বিধবা হয়ে যায় তাদেরকে দেখে না এই সরকার। পরিযায়ী শ্রমিক, অনাথ, অসহায়, বিধবারা যেন টাকা পায় তার ব্যবস্থা করবেন, এই বলে জানালেন সিপিআইএম প্রার্থী mohammad_selim। আজকে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত খড়িবোনা গ্রাম পঞ্চায়েতের চাঁদপুরে পরিযায়ী শ্রমিকদের বাড়িতে এসে তীব্র ভাষায় আক্রমণ করলেন রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারকে। তিনি আরও কি বলেছেন এবং গ্রামবাসীরা কি বলেছেন সব শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
সে তো ইনজিওর্ড হয়েছে, বেঁচে গেছে, আসবে ফিরে। বাকিরা যারা গেছে একদম অল্প বয়সী, সদ্য বিয়ে হয়েছে, একজনের তো ষোলো মাসে বাচ্চা। এখানে কাজ নেই বলে যাচ্ছে, বা অভাব আছে বলে, রোজগার নেই বলে রোজগারের জন্য যাচ্ছে। দুই হচ্ছে প্রতিদিনই প্রায় তো হয় কোথাও না কোথাও, আর মুর্শিদাবাদে প্রত্যেক মাসেই হচ্ছে কোনো না কোনো দুর্ঘটনা, এবং তারপরে মানুষের হচ্ছে জীবনহানি হচ্ছে। এখন এখানে রাজ্য সরকার, কেন্দ্র সরকার নানা রকমের সামাজিক সুরক্ষার কথা বলেছে, আমাদের ইউনিয়নও সেই নিয়ে লড়াই করে, কিন্তু সেটা অধিকাংশ মানুষ জানে না, তাদের জ্ঞাতসারে নেই। তো সেটাকে জানাতে হয়। আর ইউনিয়নকে আমি বলেছি তারা এই যে লেবার ওয়েলফেয়ার বোর্ড আছে সেখান থেকে টাকা আদায় করবে, কারণ একটা সেস সব রকম যত কালভার্ট, রাস্তা, বিল্ডিং তৈরি হয়, নির্মাণ কাজের জন্য পার্লামেন্টে আইন করে একটা সেস আদায় হয় সব কাজে, যত টাকা টেন্ডার হয় সেই সেসের টাকা হাজার হাজার কোটি টাকা কেন্দ্র সরকার, রাজ্য সরকার জমা থাকে। গত বছর আমাদের রাজ্যে এইসব মেলা খেলা করেছে, একশো কোটি টাকা নষ্ট করেছে, অথচ যখন মারা যায় তার কাছে টাকা দেয় না, তাকে যখন ইনজিওর্ড হয়, হাত পা কেটে যায়, ভেঙে যায়, তাকে দেয় না, অথচ ওইটার জন্য রাখা হয়েছে। আমি এখন এসে বললাম এরা চিঠি লিখবে, আবেদন করবে ওদের তরফ থেকে, সে পরিবারকে সরাসরি দেওয়ার কথা। তার জন্য সরকারের কাছে টাকা জমা আছে, কিন্তু বার করতে সময় লাগে। তোমরা এটা লেখালেখি করো, কারণ এত পরিযায়ী শ্রমিক, তাদের জানা উচিত যে মাইগ্রেন্ট ওয়েলফেয়ার লেবার বোর্ডের কাছে এই কনস্ট্রাকশন ওয়ার্কার্সের, নির্মাণ কর্মীদের শেষের টাকা জমা থাকে, সেগুলো নিয়ে মেলা হয়, খেলা হয়, মন্ত্রীরা হেলিকপ্টার চড়ে, বড় ফাইভ স্টার হোটেলে পার্টি হয়, কিন্তু অসহায় বিধবা হয়ে যায়, অনাথ হয়ে যায়, এতিম হয়ে যায়, তাদেরকে দেখে না। সেটাতে দেখে সে ব্যবস্থা আমরা করবো।
কি বললেন?
উনি বলে গেলেন, আমরা তো পরশু দিন থেকে যে দুর্ঘটনা ঘটেছে সেদিন থেকে আমরা পরিবারের পাশে আছি। তো সেলিম সাহেব ছিলেন না প্রচারের, অন্যান্য জায়গায় ভোট হচ্ছে সেখানে প্রচারে ছিলেন। তো উনি এসেই আমাদের এখানে এসেছেন, কথা বলেছিলেন যে এখানে আসবে এবং ওনাদের এই পরিবারের সঙ্গে দেখা করবেন। আসলেন, দেখা করলেন, বললেন যে যেসব সরকারি প্রকল্পগুলো আছে সেগুলো উনি ওনার তরফ থেকে চেষ্টা করবেন। আর আমাদের যে বাম ফ্রন্টের যে একটা ইউনিয়ন আছে, সেই ইউনিয়ন থেকে বলা তাদেরকে বলা হলো সেটা তাদেরকে করতে তাড়াতাড়ি এবং এই পরিবারটাকে সহযোগিতা করার জন্য বলা হয়।
আপনার নাম?
আমার নাম লাইলা সেন।
সেলিম এলো, কি আশ্বাস দিল পরিবারকে? এই যে তিনজন অসহায় পরিবার যারা পেটের দায়ে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকের কাজ করতে গিয়ে এই ধরনের দুর্ঘটনায় মৃত্যু হলো,
দেখুন, এরা তো নিতান্ত গরিব মানুষ, এদের একটু শিক্ষার হারও কম আছে, এরা কোথায় যাবে কোথায় দৌড়াবে সে একটা জায়গা পাচ্ছিল না। তো যাই হোক, তিনি আমাদের মধ্যে অভিভাবক হিসাবে এসছেন। আশা রাখছি যে সরকারি যে সুযোগ সুবিধা এবং কোম্পানি যে একটা ক্ষতিপূরণের ড্যামেজ দেয়, আমরা শুনেছি যে লেবার ওয়ার্কারের মাধ্যমে, তো সেলিমদা আমাদের সেটা আশ্বাস দিলেন যে ভবিষ্যতে যাবতীয় যে কাজকর্মগুলো আছে আমরা পার্টির তরফ থেকে বা আমরা আমাদের এলাকার যে লোকজন আছে তারা সবাই মিলে সে কাজটা করবেন এবং এটা আশ্বস্ত করে গেলেন যে একটা যে কোনো ক্ষতিগ্রস্ত পরিবারকে কিছু আর্থিক সহযোগিতা করার জন্য তিনি আশ্বাস দিয়ে গেলেন।
মানে বামফ্রন্ট সমর্থিত যে ইউনিয়ন রয়েছে তারা পুরো সহযোগিতা করবে এরকম আশ্বাস?
হ্যাঁ, তিনিও এসছিলেন, আমাদের কামাল কামালদা আছেন এবং মুর্শিদাবাদ জেলার সভাপতি সম্পাদক জামির মোল্লা সাহেব, তিনিও বললেন যে আমাদের যে ইউনিয়ন আছে সেই ইউনিয়নের মাধ্যমে যে যেখানে তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং অ্যাক্সিডেন্টে মারা গেছেন সেখানের সাথে যোগাযোগ করবেন তার ফলে এবং সেখানে কোম্পানিকে একটা ড্যামারেজের জন্য আবেদন করবেন। ইতিপূর্বে তিনি বলে গেলেন যে আমাদের সেলিম সাহেব চলে গেলে আমরা তাদের পরিবারের সাথে যোগাযোগ করবো এবং যে সমস্ত অ্যাপ্লিকেশন বা কাগজের মাধ্যমে আমরা আজকেই সেটা ফর্ম ফিল আপের মাধ্যমে আমরা আবেদনটা করব।
আপনার নাম?
আমার নাম আবিউল ইসলাম, আমি এক।